হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি পায়েল চলে এসেছি আপনাদের কাছে আজকে আবার একটা ভালো নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের মায়ের মন্দিরের পূর্ণা ছিল, তো ভিডিওটা আমি লেটে ছাড়ছি, কিন্তু আমি ছাড়ছি আপনাদের কাছে তুলে ধরার জন্য যে আমাদের মায়ের পূর্ণাতে কত আনন্দ হয়। দেখুন, এই পূর্ণা হলো ফার্স্ট দুর্গাপূজার প্রথম সূচনা বলতে পারেন। তো এই দিন সকলে আমরা মায়ের মন্দির আসি, নাম দিয়ে, মানে গার্জেন্টের নাম দিয়ে, বাচ্চার নাম দিয়ে আমরা মিষ্টির প্রসাদ সংগ্রহ করি। আর এই মিষ্টিটা পূর্ণাতেই পাওয়া যায়, এখানে তৈরি হয়। তো পূর্ণায় দেখুন এই মিষ্টিগুলো দিয়ে পূর্ণা করে আমরা বাড়িতে যাই। তো কত সবাই এসেছে, মানে কি বলবো, গড়বেতার সবাই সবাই প্রায় এখানে আসে পূর্ণা করতে মায়ের। এখানে দু জায়গায় পূর্ণা হচ্ছে বলে ভিড়টা বুঝতে পারা যাচ্ছে না, যেহেতু মায়ের মন্দিরটা বড়, দুটো আটচালাতেই প্রসাদ বিতরণ হচ্ছে, তো এই জন্য ভিড়টা কম আর কি। তো আপনাদের কাছে তুলে ধরছি। এইখানে ছাগল বলি হয় দুর্গাপূজায়, কোনো যোগ জাগে কারোর মানসিক থাকলে। আর পেছনে হয় যেটাকে মোষ বলি বলি আমরা, কাড়া বলি। তো এইখানে হচ্ছে হয়। আর এই সামনের পুকুরে মায়ের হচ্ছে যাদেরকে বলি দেওয়া হয় তাদেরকে স্নান করিয়ে নিয়ে আসা হয়। তো দেখুন আমাদের মায়ের মন্দিরটা বাইরে থেকে কত সুন্দর দেখতে। আর ওই পাশটাতে রান্না করা হয়, মানে মায়ের রান্না। আর এই পুরো মন্দিরটা জুড়ে আজকে একটা জমজমাটি কাণ্ড চলছে, কারণ এখানে পূর্ণা হচ্ছে, সামনের আটচালায় পূর্ণা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো মায়ের মন্দিরটা তো এত বড়, তার জন্য ভিড়টা বোঝা যায়নি, কিন্তু ভিড় প্রচুরই হয়, কারণ গোটা গড়বেতা আসছে মানে তো কম না। আর 3টের থেকে চলে প্রায় 7টা, 6টা 7টা পর্যন্ত। তো এই পুরো সময়টা জুড়ে মায়ের পূর্ণা চলে। আর সামনের এলাকাটা দেখুন, দেখেও শান্তি হয়ে যায়, মনটা যেন মনে হয় শান্ত হয়ে গেছে কত। আর বাইরে রয়েছে ঠাকুর, আর বেলতলার ঠাকুরটা আমি তুলে ধরলাম না, কারণ প্রচুর স্লিপ করছিল এখানটা, কারণ পুরোটাই তো মার্বেল, আর পা স্লিপ করে পড়ে গেলে আর কি করব বলুন। তো বাস এইটুকুই।